সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদ রোড। আমি কিছুদিন আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম এবং আপনাদেরকে দেখিয়েছিলাম শহীদ আবু সাঈদের পিতা এই সড়কটি সংস্কারের জন্য বলেছিলেন, অর্থাৎ গ্রামবাসীর প্রয়োজনে, গ্রামবাসীর সুবিধা অসুবিধার কথা ভেবে তিনি বলেছেন যে এই সড়কটি যেন সংস্কার করা হয়। সেই সড়কটি এখন বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদের নামে নামকরণ করা হয়েছে। এই সড়ক ধরেই আমি বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদের সমাধিতে যাব। আশা করি ভিডিওটি দেখবেন এবং সঙ্গে থাকবেন। এই সড়কটি রংপুর জেলার পীরগঞ্জ থানার জাফরপাড়া নামক স্থান হতে বামনপুর নামক গ্রামে শহীদ আবু সাঈদের সমাধি পর্যন্ত চলে গেছে। এই সড়কটি এখনও সংস্কার করা হয়নি, তবে নামকরণ করা হয়েছে, খুব শীঘ্রই হতে পারে, কারণ শহীদ আবু সাঈদের পিতা গ্রামবাসীর জন্যই তো চেয়েছেন। প্রায় এক কিলোমিটার দীর্ঘ এই সড়কটি বর্ষাকালে পানি জমে থাকে এবং কিছু জায়গা নষ্ট হয়ে গেছে। আমরা এখন সেই সড়ক ধরেই শহীদ আবু সাঈদের বাড়ি পর্যন্ত যাব এবং তার ঠিক সমাধির সামনে গিয়েই থামব। আপনারা সঙ্গে থাকবেন এবং দেখবেন। আর অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক মণ্ডলী, আমরা অলরেডি শহীদ আবু সাঈদের সমাধির কাছে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক সমাধির সামনে এসে দাঁড়ালাম। বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদকে মানুষ সারা জীবন মনে রাখবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা দেওয়া হয়েছে সমাধির উপরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে শহীদ আবু সাঈদ সড়ক যেটি নাম করা হয়েছে, অর্থাৎ শহীদ আবু সাঈদের বাড়ির সামন দিয়ে চলে গেছে, এটাকে নামকরণ করা হয়েছে শহীদ আবু সাঈদ সড়ক। তো সেই সড়কটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এর আগে আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে শহীদ আবু সাঈদের পিতা এই সড়কটি মেরামত করার কথা বলেছিলেন। মানে উনি গ্রামবাসীর দুঃখ দুর্দশার কথা চিন্তা করে এই সড়কটি মেরামতের কথা বলেছিলেন। সেই সড়কটি এখন নামকরণ করা হয়েছে শহীদ আবু সাঈদ সড়ক। তো আপনারা সেই সড়কটি দেখেছেন, ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।